আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন কুয়েত বিল্ডিং এর যে আপনার জানালা দরজা আছে, এগুলো আপনার ফিটিং করা হইতেছে। তো এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার অ্যালুমিনিয়ামের জানালা এবং দরজা। তো চাবির জন্য এখানে আপনি দেখতে পাচ্ছেন ফিটিং করা হইতেছে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন যেগুলো ফ্রেম। তো এখন প্রথমে আপনি এখানে ফ্রেমগুলো লাগানো হবে। ফ্রেমে লাগানোর পর আপনার দেখতে কিরকম দেখা যায় সেটা আমি এখন দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার ফিটিংসের পর দেখতে এখন এরকম দেখা যাচ্ছে। তো এখানে আপনার তিনটা পার্ট করা হয়েছে। তো তিনটা পার্টের মধ্যে আপনার উপরেরটা এবং বাম পাশেরটা এই দুইটা বন্ধ থাকবে এবং ডাইন পাশেরটা আপনার দরজা খোলা যাবে এবং লাগানো যাবে। তো এখন আমি আপনাদের এই দরজাটা খুলিয়ে দেখাবো। তো দেখতে পাচ্ছেন এই যে দরজাটা খুললাম, খোলার পর আপনার দেখতে এখন এরকম দেখা যাইতেছে। এটার হাইট আছে আপনার প্রায় আট ফিটের মতন, আর পাশে আছে আপনার চার ফিট। তো এখন আমি আপনাদের এই জানালাটা একটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে লক উপরের দিকে দিলে আপনার খোলে এবং নিচে নামাইলে লাগে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার, আপনি যদি এই জানালা লাগিয়ে যদি বাইরে দিয়ে দাঁড়ান, ভিতরে তাকান, সেক্ষেত্রে কিন্তু কিছু দেখা যাবে না। আবার যদি আপনি রুমের ভিতর দিকে বাইরে তাকান, বাইরে সবকিছু দেখতে পারবেন। তো যে এই পাশে একটা আছে বড় দেখতে পাচ্ছেন, ওই যে কোনার মধ্যে একটা আছে ছোট। তো এই পাশেরটা আপনি দেখতে পাচ্ছেন মাঝখানেগুলো সব বন্ধ, তারপরে দুই পাশে আছে এগুলো বন্ধ। তো এখানে শুধু ডাইনে এবং বামে এই দুইটা শুধু জানালা আপনার খুলবে, আর বাকিগুলো আপনার একবারে ফিটিং করা। তো এখন আমি আপনাদের কাছে গিয়ে খুলে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে এখানে চাবি এটা আপনার খুলে গেল। তো এই যে ভিতরে আপনার বাইরে শাটার দেখতে পাচ্ছেন। তো এখানে যেটা আমি খুলে দিলাম, খোলানোর পর আপনার আমি এখন আপনাদের একটু দূরে থেকে দেখাইতেছি। তো দেখতে পাচ্ছেন এই যে জানালাটা দুই পাশে কিন্তু পকেটের মতন খুলে গেল। তো এখন কিন্তু বাকিগুলো আপনার অ্যাডজাস্ট লাগানো। তো আপনার এরকম অ্যালুমিনিয়ামের এই জানালা এখানে যে এই পাশে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার পুরো অ্যাডজাস্ট বন্ধ। এগুলো আপনার কালো হয়, সাদা হয়। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।